শুনেছি অকাল মৃত্যু নাকি প্রেমিকার জন্য প্রেমিকের সেরা উপহার। যদি কখনো শোনো আমি আর নেই, মন খারাপ হবে তোমার? তুমি কি কাঁদবে আমায় ভেবে? স্মৃতিচারণ করতে গিয়ে ব্যথিত হৃদয়ে শুধু আমার কথা ভেবে বালিশ ভেজাবে আখি জলে? এই যে আমি এত করে তোমায় ডাকলাম, তুমি সাড়া দিলে না। আকুলতা নিয়ে তোমার সঙ্গ চাইলাম, তুমি আসলে না। হুট করেই যদি শোনো আমি আর নেই, শেষ দেখা তুমি দেখতে আসবে তো? অপুষ্টিতে ভোগা মলিন মুখখানা দেখে ভয় পাবে না? মায়া লাগবে না তোমার? এই যে বেঁচে থাকতে তোমায় কত করে কত ভাবে বোঝালাম, বুঝলে না। তোমায় ছাড়া বেঁচে থাকা যে ভীষণ কষ্টকর। এভাবে যদি কোনোদিন ফুরিয়ে যায়, তুমি কি বুঝবে সেদিন আমায়? নাকি সেদিনও তোমার হৃদয় পাথর হয়েই থাকবে? শেষ দেখায় দু চোখে কাজল আর শাড়িটা পরতে কি তুমি ভুলে যাবে? আমি না হয় সেদিন নিথর দেহে তোমায় অপলক তাকিয়ে দেখব। কিছু বলবো না, কোনো অভিযোগ করব না। শুধু তোমায় দেখার ব্যাকুলতায় আমি বিভোর হয়ে ঘুমাবো। শুধু তোমায় দেখার ব্যাকুলতায় আমি বিভোর হয়ে ঘুমাবো চিরনিদ্রায়।